রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ শনিবার, সকাল এখন 5:30 মতো বাজে। তো সকাল সকালই আর কি উঠে রেডি হয়ে আমরা একটু বেরোচ্ছি। আর যাব হচ্ছে আমার একটা মামা বাড়িতে। তো অনেকটাই দূর, রানাঘাট ধানতলা বাড়ি। তো আমাদের এখান থেকে প্রায় 4.5 ঘন্টা মতো গাড়িতে লেগে গেছিলো। তো কি করলাম গিয়ে না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর দেখো সবাই না রেডি হয়ে বেরিয়ে গেছে, তারপর আমি আর মা একটু লেট করে আর কি রেডি হলাম, হয়ে তারপর এবার বেরিয়ে গেলাম। এবার গাড়িতে চেপে আর কি যাব। তো গেছিলাম আমার মা, বাবু, আমি, দাদা আর ভাই, আমরা পাঁচজন মিলেই আর কি গেছিলাম। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপর দেখো একটা দোকানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিল সবাই, আমি আর কিছু খাইনি আর কি, একটু ডিম টোস্ট খেয়েছিলাম, মানে চাটা খাইনি। তো ঝাল ঝাল করে একটু ডিম টোস্ট করে দিতে বললাম, তারপরে একটু ডিম টোস্ট খেলাম। খেয়ে টেয়ে আবার আর কি গাড়িতে চাপলাম। আর এত দূর না, ভীষণ বিরক্ত লাগছিল যেতে, ওই 4.5 ঘন্টার ওপরে লেগে গেছে। তো যাই হোক, দেখো কি সুন্দর একটা বাসের, এটা না একটা কি হোটেল ছোটোখাটোই, কিন্তু কত সুন্দর করা, একদম প্যান্ডেলের মতো। তো দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপরে কৃষ্ণনগর অবশেষে পৌঁছালাম। আমি আবার বলছিলাম কত দূর, এত দূর, মানে কৃষ্ণনগর থেকেও জানো 2 ঘন্টা মতো লেগে গেছে। তারপর অবশেষে 4-4.5 ঘন্টা পর ওই ধরো 5টা 5:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের 11:30 বেজে গেছে। অবশেষে বাড়ি আসলাম। দাদু আবার গেছিলো রাস্তায় আমাদেরকে আনতে, মানে আমরা ঠিক রাস্তাটা চিনি না, অনেক দিন আগে ছোটোবেলায় একবার এসেছিলাম, ওই জন্য আর কি ভালো করে রাস্তা টাস্তা চিনি না। দাদু এগিয়ে গেছিলো, আর দিদা আবার এদিকে রান্না টান্না করছে বলে বাইরে ছিল না। তারপর দেখো কত সুন্দর বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করলাম বাড়িটাই আর কি। তো এবার এসে আমরা একটু হাত পা ধুয়ে আর কি গোপালের কাছে চলে আসলাম। এখানে রাধা গোবিন্দর মন্দির ছিল, যদিও গোপাল ছিল না, তো রাধা গোবিন্দর মন্দির ছিল এখানে আর কি। আসলাম, এসে একটু প্রণাম করে নিলাম। আর দেখো কত সুন্দর সাজানো গোছানো মন্দির, মানে দেখলেই যেন মন ভরে যায়। এটা না আগে দিদাদের ঘর ছিল, তারপর ওইদিকে ঘর করার পর এটা আর কি পুরোটাই মন্দির করেছে। এখানে অনুষ্ঠান হয় বছরে একবার, ওই জ্যৈষ্ঠ মাসের 3 তারিখ করে এরকম কিছু একটা অনুষ্ঠান হয়, বেশ বড় করেই হয়, দুদিন 3 দিন ধরে অনুষ্ঠান হয়। তারপর এখান থেকে একবার ঘুরে গিয়ে আমরা স্নান করে নেবো আর কি। ভালো লাগছে না, যেহেতু অনেক সকালে বেরোনো হয়েছে তো, আর গাড়িতে এতটা জার্নি করার না আমার খুব একটা অভ্যেস নেই, মানে ভালো লাগে না এতটা জার্নি করতে, কেমন গা গোলায়, ভালো লাগে না। তো যাই হোক, এবার একদম মন্দিরে প্রণাম টনাম করে গিয়ে এবার স্নান করে নেব, তো সেটাই আর কি।
তারপর এবার না একে একে সবাই মিলে স্নান করে নিলাম। স্নান করে একদম খেতে চলে আসলাম, খিদেও পেয়ে গেছে, বেশ অনেকটাই বেলা হয়েছে। এবার দিদা দেখি রান্না কত কিছু রান্না করেছে, নিম বেগুন, তারপর চাল কুমড়ো ভাজা, দু রকমের মাছ, ডাল, অনেক কিছু আর কি রান্না করেছে। এবার খাওয়া দাওয়া করে আমি আর ভাই আবার একটু ছাদে গেলাম। আর পাশেই জানো তো কি সুন্দর একটা ফলের বাগান, সমস্ত রকমের ফল আছে, মানে আপেল থেকে শুরু করে সমস্ত ধরনের আর কি ফল গাছ লাগানো। দিদাদের না যদিও, অন্য একজন আর, কিন্তু একদম পাশেই আর কি, হাত বাড়ালেই আর কি ফল পাওয়া যাবে এরকম। তারপর ওই দূরে দেখো একটা রজনীগন্ধার জমি, পুরো রজনীগন্ধা লাগানো, গোলাপের চাষ, এদিকে না ফুলের চাষটা বেশি রানাঘাটে। তো সেটাই আর কি দেখছিলাম, এত ভালো লাগছিল চারিদিক দেখতে। আর দেখো দিদাদের ঘরটা একটু অন্যরকম, মানে টিনের ঘর যেরকম দেখেছি আমাদের ওখানে যেরকম হয় সেরকম কিন্তু না, এটা আটচালা টিনের ঘর। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে ওপর থেকে। তো সেটাই আর কি একটু শেয়ার করলাম। তারপর নিচে আসলাম, নিচে এসে দেখছি সবাই গল্প করছে। দিদা আবার আমাকে এইদিকে দিয়ে দিল আমসত্ত্ব। আর জানো তো আমসত্ত্ব খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো একটু জানিও কমেন্ট করে। তো আমি এদিকে আমসত্ত্ব খাচ্ছিলাম আর সবাই এদিকে আনারস, তারপরে হচ্ছে লেবু, এইসব কী কী সব কেটে দিয়েছে দিদা, সেগুলোই আর কি একটু ফল টল খাচ্ছিলো সবাই মিলে। তো খেয়ে দিয়ে এবার একটু ঘুমাবো, মানে সকালবেলা বেরিয়েছি তো আর ভাল লাগছে না কিছু। তারপর খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠে এবার বাজারে গেছিলাম, মানে দাদুর সাথেই গেছিলাম, দাদু, ভাই, আমি, দাদা, আমরা চারজনা মিলেই গেছিলাম বাজারে। ওই কিছুই না, সেরকম কোনো দরকার না, একটু মানে কেনাকাটি করার ছিল কিছু, আর খাওয়া দাওয়া করতে গেছিলাম। সন্ধ্যেবেলায় কী করব বাড়িতে বসে ভালো লাগছিল না, সেই জন্যই আর কি একটু বাজারে গেছিলাম হাঁটতে হাঁটতে। তো দেখো বাজারটা কত সুন্দর, পুরো একদম জমজমাট ছিল। আর তখন 8:30 9টা মতো বেজে গেছে। আমাদের ওইদিকে সাধারণত 9টার মধ্যে বাজার প্রায় বন্ধই হয়ে যায়। এদিকে এসে দাদু আর দাদা একটু চা খেয়ে নিল, আমি আর ভাই আর খাইনি। আমরা আবার এখানে স্পেশাল ঘুগনি পাওয়া যায়, মানে অনেক ধরনের ঘুগনি আর কি, ওই খাসির চর্বি দেওয়া ঘুগনি, তারপরে এমনি নর্মাল প্লেন ঘুগনি আর কি। তো আমরা সেই প্লেন ঘুগনিটাই নিয়েছিলাম। তো এক প্লেটই নিয়েছিলাম, তিনজন মিলে খেয়েছি, মানে দাদা একটুখানি খেয়েছে আর আমি আর ভাই আর কি খেয়েছি। তারপরে এদিকে দাদু আর দাদা একটু জিলিপি আনতে গেল, কিন্তু জিলিপি না ছিল না, মানে আগের দিনের জিলিপি ছিল, সেই জন্য আর নেয়নি। তারপর আমরা আবার বেরিয়ে আমি একটু ফুচকা খেতে আসলাম, ওই 10 টাকার মতো খেয়েছিলাম, বেশি খাইনি। ভাই 10 টাকার, আমি 10 টাকার, এরকমই ফুচকা খেয়েছিলাম আর কি। তো খেয়ে দিয়ে এবার দাদার জন্য আবার মোমো নিতে বললো, সেই জন্য এখানে আর জানো কত দাম কম এখানে জিনিসের। আমাদের ওখানে মানে চিকেন মোমো 60 টাকা প্লেট, আর এখানে এই দোকানটায় দেখলাম 40 টাকায় চিকেন মোমো। তো নিয়ে নিলাম এক প্লেট। এসে আবার এখানে দেখছি যে মিষ্টি নিচ্ছে, জিলিপি পায় নাই যেহেতু সেই জন্য মিষ্টি নিচ্ছে। দুপুরবেলায় না নিয়ে গেছিলাম, আর এখানকার মিষ্টিগুলো এত ভালো কি আর বলবো। তো তারপর দেখো এদিকে দুর্গা ঠাকুর হচ্ছে বানানো হচ্ছে একটা জায়গায় দেখলাম।
মানে এত সুন্দর লাগলো দেখে যেন দুর্গাপুজোর সামনেই। তো তারপর বাড়ি চলে আসলাম। আর দেখো কত কিছু নিয়ে এসেছি, এখানে কোল্ড ড্রিঙ্কস এনেছি, তারপর এটা হচ্ছে হেলাঞ্চা শাকের চপ, জানি না তোমরা কে কে খেয়েছো, আমি এর আগেও খেয়েছি, বেশ ভালো লাগে। তারপর মাসি যেহেতু বাড়িতে ছিল না, মাসির জন্য একটা চকলেট এনে রাখলাম, যদি আমরা কাল চলে যাই তাহলে তো আর মাসির সাথে দেখা হবে না। তারপর মিষ্টি নিয়ে আসলাম আর মোমো নিয়ে আসলাম, তারপরে সবাই মিলে আর কি খেলাম। মা যেহেতু এইসব কিছু খাবে না, তো মোমো ছিল। আর জানো তো আমি শনিবারে সাধারণত নিরামিষ খাই, আর আজকে আমি ভুলেই গেছিলাম যে শনিবার, তো সেই জন্য না সারাদিন মাছ টাছও খেয়ে নিয়েছিলাম সবার পাল্লায় পড়ে আর কি। মা বাবু যদিও খায়নি, কিন্তু আমি আগে খেয়েছিলাম, দাদা ভাই আর আমি সবাই খেয়ে নিয়েছি, আর আমার এতটা মনেও নেই যে আজকে শনিবার। সেই জন্য জানো তো আমার আজকে মাছটা খাওয়া হয়ে গেছে, নাহলে শনিবারে আমি একদমই নিরামিষ খাই, আর আমার একদম খেয়াল নেই আজকে যে আজকে শনিবার। তো সেই জন্য দিদা আবার বলছে খেয়ে নিয়েছিস সারাদিন, এখন আর ওইসব ইয়ে করে লাভ নেই, খেয়েই নে। তো সেই জন্যই আর কি খেয়ে নিলাম, কি আর করা যাবে, একটা দিন পালা হলো না। তো যাই হোক, রাত্রেবেলায় না আর কিছু খাইনি, যেহেতু সারাদিন এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে। তারপর সন্ধ্যে থেকেই মানে কিছু না কিছু খেয়েই যাচ্ছি। বাড়ি এসে আবার দেখো এক পিসই মোমো খেয়েছিলাম, বেশি খাইনি। তো খেয়ে দিয়ে আর কি একটু পরে একটু গল্প টল্প করে তারপরে ঘুমোতে চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো কি বলো তো, আমার না এই দুদিন ওখানে ছিলাম, ভিডিও এডিট করা হয়নি, সেই জন্য ভিডিওটা একটু লেটে দিচ্ছি, তো ম্যানেজ করে নিও তোমরা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আবার কালকেও তোমাদের সাথে শেয়ার করব কি কি করি না করি, জানি না কাল যদি বাড়ি চলে যাই তাহলে শেয়ার করা হয়তো হবে না, কিন্তু যদি এখানে থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে মামা বাড়িতে কি করি না করি। তো সবাই মিলে এবার এসে মোমোটা খেয়ে নিলাম, মানে এনেছিলাম দাদার জন্য, কিন্তু খেলাম সবাই।